20 টাকা দিয়েও বর্তমান যুগে ঘর সাজানোর কোনো কিছু পাওয়া যায়, এটা যদি আমি বলি তোমরা কি বিশ্বাস করবে? আমিও কিন্তু প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু যখন নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম দামটা, তখন বিশ্বাস করলাম যে হ্যাঁ, বর্তমান যুগে 20 টাকা দিয়েও কিছু একটা পাওয়া যায় ঘর সাজানোর জন্য। আর সেটা যদি হয় আমাদের দেশের তৈরি প্রোডাক্ট, তাহলে তো কোনো কথাই নেই। আমি আজকে যে জায়গাটার ঠিকানা তোমাদেরকে দিব, এখানে গেলে তোমরা ঘর সাজানোর জিনিস তো পেয়েই যাবে, এর পাশাপাশি কিন্তু তোমরা নিজেদের পরার জন্য গহনাগুলোও পেয়ে যাচ্ছ। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে আমাদের bangladesh এর হস্তশিল্পের প্রোডাক্ট। সো এইগুলা দিয়ে যখন তোমরা তোমাদের ঘর সাজাবে, তখন তো তোমাদের ঘর দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক কালারফুল লাগবে, আর একটা দেশীয় ভাইব আসবে। আর আমি মনে করি এখানে তোমরা স্বাদ এবং সাধ্যের মধ্যে কোয়ালিটিফুল এবং ইউনিক ইউনিক সব প্রোডাক্ট পেয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে আমি গিয়েছিলাম দোয়েল চত্বরে। হ্যাঁ, দোয়েল চত্বর, যেটা আমরা মোটামুটি সবাই চিনি। সো এইখানে হস্তশিল্পের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে, একদম অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন পেয়ে যাবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে কালেকশনগুলো ইউনিক হওয়ার পাশাপাশি কিন্তু এগুলোর কোয়ালিটিও ছিল অনেক ভালো। সো তোমরা নির্দ্বিধায় এখান থেকে পারচেস করতে পারো। সো এই যে পাটের ফ্লোর ম্যাটগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস চাচ্ছিল 350 টাকা করে। তোমরা দামাদামি করলে আরও একটু কমিয়েও নিতে পারবে। এই দোকানটাতে ছিল মাটির তৈরি সব ধরনের শোপিস। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখো তারা নিজেরাও বসে কিন্তু কাজ করছে। সো এই টাইপের মাটির তৈরি জিনিস দিয়ে যখন তোমরা তোমাদের ঘর সাজাবে, তখন কিন্তু অনেক ইউনিক লাগবে। এই ওয়াল হ্যাঙ্গিংটার প্রাইস চাচ্ছিল 100 টাকা করে পার পিস। আর এখানে দেখো অনেক সুন্দর কিউট কিউট কিছু রিক্সা, ভ্যান গাড়ি, অটো, তারপরে ছিল ঘোড়ার গাড়ি। এগুলা দিয়ে যখন তোমরা ঘর সাজাবে না, ঘরটা দেখতে অনেক অনেক সুন্দর লাগবে। আর এগুলোর প্রাইস রেঞ্জ ছিল 200 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। এই যে এখন দেখতে পাচ্ছ কেটলিটা, এই কেটলিটার প্রাইস চেয়েছিল 800 টাকা। এটা একদমই সুন্দরভাবে পেইন্টিং করা কেটলি। আর এই মিররটা দেখতে পাচ্ছ, এটার দাম ছিল 100 টাকা। আর এই যে অর্নামেন্টসগুলো দেখতে পাচ্ছ, এগুলোও ছিল পার পিস 100 টাকা করে, যেই ডিজাইনই নাও না কেন 100 টাকা। আর এই যে ফেয়ারি লাইটের যে বোতলটা ছিল, এটার প্রাইস ছিল 350 টাকা করে। যারা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ঘর সাজাতে পছন্দ করো, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। আর এখানে তোমরা অনেক ধরনের ভ্যারিয়েশন পেয়ে যাবে, প্রাইসটাও কিন্তু রিজনেবল থেকে স্টার্ট হবে। এখানে ফুলের ধরন, কোয়ালিটি এবং সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসটা আপ ডাউন করবে। আর এখানে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশনের ফ্লাওয়ার ভাস পেয়ে যাবে। সো একই জায়গাতে তোমরা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং ফ্লাওয়ার ভাস সব কিছু পেয়ে যাচ্ছ। আমার কাছে তো এই মিরর ওয়ার্কের প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে। এগুলো যদি ঘরের কর্নারে সুন্দরভাবে সাজানো যায় না, অনেক সুন্দর লাগবে দেখতে। সো এখন এই ছোট ছোট গাছগুলোর প্রাইস 100 টাকা থেকে শুরু ছিল প্রাইস। এই ছোট সাইজগুলো কিন্তু 100 থেকে 250-র মধ্যে তোমরা পেয়ে যাবে। আর যেগুলো ফ্লাওয়ার আছে সেগুলো প্রাইস আরেকটু বেশি হবে।
সো এই যে পদ্ম ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আমি ডেফিনেটলি আমার স্টুডিওর জন্য এটা কিনবো। আমার মডেলদের ফটোশ্যুট এবং ভিডিওগ্রাফির জন্য এটা ব্যাকগ্রাউন্ড হিসেবে অনেক সুন্দর কাজে আসবে। এখানে কিন্তু তোমরা রিয়েল প্ল্যান্টও পেয়ে যাবে, একদম সুন্দর টপ সহ সেট করা রিয়েল প্ল্যান্টগুলো তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। এখানে প্রাইসটা আমি বলছি না, কারণ এক একটার এক এক রকমের প্রাইস ছিল, এতগুলো প্রাইস তো জিজ্ঞাসা করা যায় না, তাই আমি এখন বলতে পারছি না। তোমরা ওখানে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করে কিনে নিতে পারো। তারপরে এখানে কিন্তু কিছু পেইন্টিংয়েরও দোকান ছিল। তারপর ছিল বেতের তৈরি অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি, এগুলো যদি তোমরা লিভিং রুমে লাগাও বা বেডরুমে লাগাও অনেক সুন্দর আলো দিবে। এরপরে ছিল ল্যাম্প, ল্যাম্পগুলোর প্রাইস ছিল 1500 টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল ল্যাম্পের। আর সুন্দর সুন্দর কিন্তু ফুলের টব রাখার জন্য স্ট্যান্ডও ছিল এখানে। এই যে দেখতে পাচ্ছ মাটির তৈরি অনেক সুন্দর সুন্দর শোপিস, এখানে ফুলদানি, মাটির ব্যাংক, মগ থেকে শুরু করে সব কিছুই ছিল। এরপরে ছিল কিছু jewellery কালেকশন, চুড়ি, টিপ, আংটি, কানের দুল এগুলোও ছিল। এরপরে দেখাচ্ছি এই টোট ব্যাগগুলো। এই টোট ব্যাগগুলো ছিল প্রাইস বলেছিল স্টার্টিং প্রাইস 350 টাকা থেকে 400 টাকার মধ্যে, সাইজ অনুযায়ী হচ্ছে প্রাইসটা ভ্যারি করে। আর এখানে কিছু জয়পুরি ব্যাগও ছিল, জয়পুরিগুলোর প্রাইস চাচ্ছিল আমার কাছে 600 টাকা করে, আমার কাছে একটু বেশি মনে হয়েছে। সো এই যে অনেক শোপিসের কালেকশন ছিল, এখানে গেলে তোমরা দেখে শুনে দামাদামি করে হচ্ছে তোমাদের পছন্দ অনুযায়ী কিনতে পারবে। আর আমি বলবো যে আমরা যদি চাই যে আমাদের ঘরটাকে একটু কম প্রাইসের মধ্যে ইউনিক কিছু জিনিস দিয়ে সাজাবো, তাহলে এই জায়গাটা হচ্ছে বেস্ট। এখানে কিছু পাটের তৈরি ফ্লোর ম্যাট ছিল, এগুলো অনেক কালারফুল ছিল। দোকানে কেউ ছিল না বলে আমি প্রাইসটা জিজ্ঞাসা করতে পারিনি। এরপরে দেখো মাটির তৈরি আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন, এখানে কাপ, মগ, বাটি, প্লেট সব কিছুই ছিল। কাপগুলোর প্রাইস ছিল 100 টাকা করে, আর হচ্ছে প্লেটগুলোর প্রাইস ছিল 250 টাকা করে। এরপরে দেখো কিছু হচ্ছে সিকার কালেকশন আছে। এই সিকার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট গাছ রেখে দেওয়া যায়, ঘরের মধ্যে দেখতে অনেক সুন্দর লাগবে। আর স্টার্টিং প্রাইস ছিল 350 টাকা থেকে। তারপরে আমি এখানে এই যে দেখতে পাচ্ছ এই কলমদানি না ফুলদানি বলে এটাকে, এটার প্রাইস আমার কাছে 250 টাকা চেয়েছিল। তারপর আরও অনেক সুন্দর সুন্দর মাটির ওয়াল হ্যাঙ্গিং ছিল, যেগুলো দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগছিল আর অনেক ইউনিক লাগছিল। এই যে দেখো ড্রিম ক্যাচার, যেটা আমাদের সব মেয়েদেরই পছন্দ। এগুলো তিনটা সাইজ ছিল, বড় সাইজটার প্রাইস চাচ্ছিল 450 টাকা আর সবচেয়ে ছোট সাইজের প্রাইস চাচ্ছিল 250 টাকা। এরপরে আরও কিছু জয়পুরি ব্যাগের কালেকশন ছিল, এগুলোর প্রাইস আমি আগেই বলে দিয়েছি ভিডিওতে। এরপরে ছিল বেতের ফ্রেম করা কিছু মিররের কালেকশন, এগুলো কয়েকটা সাইজ ছিল, তো সাইজ অনুযায়ী কিন্তু দামটা কম বেশি হবে। এরপর আরও কিছু শোপিস ছিল এখানে, তারপরে আরও বাঁশের তৈরি কিছু মিররের কালেকশন ছিল, এগুলোর সাইজ অনুযায়ী প্রাইসটা কম বেশি হবে। এরপরে এই যে এই লাইটটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস চাচ্ছিল 600 টাকা। আরও কিছু জয়পুরি ব্যাগের কালেকশন ছিল, এগুলোর প্রাইসটাও আমি বলে দিয়েছি। তারপরে ছিল বেতের ট্রে, এই ট্রেটার প্রাইস আমার কাছে চেয়েছিল 350 টাকা।
আরও কিছু পাটের তৈরি ফ্লোর ম্যাট ছিল, এগুলো বিভিন্ন সাইজের ছিল, সাইজ অনুযায়ী প্রাইসটাও কিন্তু কম বেশি হবে। তারপরে আরও কিছু দেখো সুন্দর সুন্দর ল্যাম্পের কালেকশন, এগুলো আমার কাছে অনেক অনেক কিউট লেগেছে দেখতে। মানে এই জিনিসগুলো না ঘরের সৌন্দর্যকে অনেকটাই বাড়িয়ে দিবে। তোমরা এগুলাকে শোপিস হিসেবেও ব্যবহার করতে পারো, আবার হচ্ছে কাউকে যদি তোমরা গিফট করতে চাও এখান থেকে কিন্তু গিফট করতে পারো। এই যে ছোট মিররটা দেখছো, এটার প্রাইস ছিল 50 টাকা। আর এই যে ফিঙ্গার রিংগুলো, এগুলোও 50 টাকা করে পার পিস ছিল। তারপরে এই চুড়িগুলো জোড়া ছিল 100 টাকা করে। আরও কিছু টোট ব্যাগের কালেকশন, আমি যেদিন গিয়েছিলাম ওই দিন টোট ব্যাগের কালেকশন অনেক ছিল, অনেক অনেক নতুন নতুন কালেকশন এসেছিলো তাদের কাছে। টোট ব্যাগগুলো সব দোকানে সেম প্রাইসে চাচ্ছিল, যেটা আমি আগেই বলে দিয়েছি। আর এখন দেখাচ্ছি সে 20 টাকার কালেকশন। এই হচ্ছে ছোট ছোট কিউট মাটির পাতিল এবং ম্যাগনেট, যেগুলো 20 টাকা করে ছিল। এই ম্যাগনেটগুলো তোমরা তোমাদের ফ্রিজে লাগাতে পারো, দেখতে কিন্তু অনেক কিউট লাগবে। এরপরে হোম সুইট হোম লেখা এই ওয়াল হ্যাঙ্গিংগুলো আমার কাছে চাচ্ছিল হচ্ছে 250 টাকা করে। এরপরে আরও অনেক সুন্দর সুন্দর সিকার কালেকশন ছিল, একদম তোমরা পাতিল সহ ফুলের টব সহ কিন্তু সিকাগুলো পেয়ে যাচ্ছ স্টার্টিং প্রাইস 300 টাকা থেকে। এরপরে আরও কিছু ফেয়ারি লাইটের জার কালেকশন ছিল, যেগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আমার বাসায় অলরেডি দুইটা আছে। এগুলোর প্রাইস ছিল 350 টাকা করে। ডেফিনেটলি তোমরা দামাদামি করবে, করলে আরও কম দামে কিনতে পারবে। এরপরে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর মাটির তৈরি ইউনিক ইউনিক ডিজাইনের প্রোডাক্ট ছিল। এই যে দেখতে পাচ্ছ আরও কিছু ম্যাগনেটের কালেকশন, অনেক কিউট না দেখতে? তারপরে এখন চলে যাচ্ছি তোমাদেরকে দেখাতে আরও কিছু টোট ব্যাগের কালেকশন। মানে আজকে আমি শুধু টোট ব্যাগ দেখছি, প্রত্যেকটা দোকানে টোট ব্যাগের কালেকশন ছিল। তারপরে সাথে সাথে ছিল জয়পুরি কালেকশনও। আমার কাছে মনে হয় এখন দোয়েল চত্বর পাটের তৈরি এই টোট ব্যাগের জন্য অনেক ফেমাস। তারপরে দেখো এই যে ল্যাম্পটা বাঁশের তৈরি, দেখতে অনেক সুন্দর না? আর এখন পাটের তৈরি এই ফ্লোর ম্যাট বা শতরঞ্জিগুলো তো অনেক ফেমাস। তারপর আমার চোখে পড়লো আরও অনেক ইউনিক ডিজাইনের কিছু টোট ব্যাগ। এখন দেখো এইগুলো দেখলে কার মাথাটা ঠিক থাকতে পারে। এরপর আমি চলে আসলাম একটা jewellery র দোকানে। এখানে হাতে তৈরি সব ধরনের jewellery তোমরা পেয়ে যাবে। অনেক সুন্দর আর অনেক ইউনিক ইউনিক কালেকশনের ছিল। মানে যারা শাড়ি পরতে খুব পছন্দ করো, শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা এখান থেকে এই jewellery গুলো পারচেস করতে পারো। আর স্টার্টিং প্রাইস 100 টাকা থেকে শুরু করে 400-500 টাকার মধ্যেই ছিল। সো এখান থেকে কিন্তু তোমরা চাইলে ইউনিক ইউনিক ডিজাইনের অর্নামেন্টসগুলো পারচেস করতে পারো। এই সেটটা দেখো কত সুন্দর না দেখতে, শাড়ির সাথে তো এগুলো বেশ মানাবে। সো তোমরা চাইলে নববর্ষের সময় বা পূজার সময় কিন্তু এগুলো কিনতে পারো। এই যে দেখছো আংটিগুলো, এই আংটিগুলোর প্রাইস ছিল 50 টাকা করে, আর এই ব্রেসলেটটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। দেখো কত সুন্দর সুন্দর চুড়ির কালেকশনও আছে এখানে। এই মালাটা দেখো, এই মালাটার প্রাইস চাচ্ছিল 400 টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কিন্তু দামাদামি করলে আরও কমে আনা যাবে।
আর এইখানে দেখো কত সুন্দর চুড়ির কালেকশন। এখানে প্রত্যেকটা চুড়ির জোড়া ছিল 100 টাকা করে। মানে চুড়িগুলো দেখে তো আমার পুরো মাথা নষ্ট হয়ে গিয়েছিল। একটু সামনে এগোতেই ছিল আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই বাবুই পাখির বাসাটা চেয়েছিল 350 টাকা। তারপরে ছিল টেবিল ম্যাট, এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইস। ছোট সাইজগুলো চাচ্ছিল 50 টাকা করে আর মিডিয়াম সাইজগুলো চাচ্ছিল 100 টাকা করে। আর এই বেতের তৈরি প্রোডাক্টগুলোর প্রাইস 250 থেকে 350 টাকার মধ্যে ছিল। সো এখান থেকে কিন্তু অবশ্যই দামাদামি করে কিনতে হবে। তারা দাম বেশি চাইলেও কিন্তু তোমাদেরকে অবশ্যই ভালো মতো দরদাম করে কম দামে কিনতে হবে। সো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।